আমি আজ কাশিয়াবাড়ির মুসলমানদেরকে জানিয়ে দিতে চাই, আব্দুল উজ্জা ঈমান গ্রহণ করার কারণে নিজের ঘর পরিত্যাগ করেছেন, আব্দুল উজ্জা ঈমান গ্রহণ করার কারণে খাদ্যখানা পরিত্যাগ করেছেন, আব্দুল উজ্জা ঈমান গ্রহণ করার কারণে পরনের কাপড় পর্যন্ত পরিত্যাগ করেছেন। আমরা মুসলমান ঈমান গ্রহণ করেছি, ঈমান গ্রহণ করার কারণে আমাদেরকে যদি ঘর বাড়ি ত্যাগ করতে হয়, খাদ্যখানা পরিত্যাগ করতে হয়, আমাদেরকেও যদি পরনের কাপড় পরিত্যাগ করতে হয়, তবু আমরা ঈমান ছাড়বো না। জোরে বলেন ঠিক কিনা?
ইসলামের শত্রুরা হুঁশিয়ার, হুঁশিয়ার। আল কোরআনের আলো, ঘরে ঘরে আলো। আল কোরআনের আলো, সংসদে আলো।
মুসলমান ভাই, যখন আপনি ঈমান আনবেন, ঈমান আনার পর আপনাকে কি করা হবে? নির্যাতন করা হবে, জুলুম করা হবে। তার কারণ সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঈমান এনেছেন, ঈমান আনার পর এমন একজন সাহাবী নাই যাকে ছাড় দেওয়া হয়েছে, পরীক্ষার সম্মুখীন করা হয়েছে। আল্লাহ রাসূলের একজন সাহাবী দেখেন ঈমান গ্রহণ করার পর কিভাবে নির্যাতন জুলুম করা হয়েছে তার উপর। আল্লাহ রাসূলের এই সাহাবীর নাম ছিল আব্দুল উজ্জা। আর আব্দুল উজ্জা একজন গরিব সাহাবী ছিলেন, যার থাকার মতো বাসস্থান ছিল না, খাওয়া দাওয়ার মতো ব্যবস্থাপনা ছিল না, পরনে পরার মতো কাপড় ছিল না। তার দায়িত্বটা নিয়েছিলেন তার চাচা, তার পরনের কাপড়টা তার চাচা দিয়েছেন, খাবার দাবারের ব্যবস্থাপনা তার চাচা করেছেন এবং বাসস্থান থাকার ব্যবস্থাও তার চাচা করেছেন। কিন্তু আব্দুল উজ্জা যখন দেখলেন, মুসলমান ভাইয়েরা আমার কথাগুলোর দিকে মনোযোগ দেই, যখন আব্দুল উজ্জা দেখলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমার দাওয়াত দিচ্ছে, এক কালিমা, কি কালিমা? এক কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালিমার দাওয়াত শুরু হয়ে গিয়েছে। তখন আব্দুল উজ্জা তিনি কালিমাকে গ্রহণ করলেন, আল্লাহ রাসূলের হাতে হাত রেখে মুসলমান হয়ে গেলেন। আল্লাহ রাসূলের হাতে হাত রেখে যখন মুসলমান হয়ে গিয়েছেন, এইবার দেখেন যে ঈমান গ্রহণ করেছেন শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা গ্রহণ করার পর তার উপর কেমন নির্যাতন শুরু হয়ে যায়। এইবার আব্দুল উজ্জা চাচার বাড়িতে ফিরেছেন, চাচাকে ডাক দিয়ে বলেন, চাচা মুহাম্মদ সম্পর্কে তোমার ধারণা কি? চাচা ডাক দিয়ে বলে, ভাতিজা এই প্রশ্ন তো আমারও, এই প্রশ্ন তো আমারও, মুহাম্মদ সম্পর্কে কি ধারণা? এইবার চাচাকে ডাক দিয়ে আব্দুল উজ্জা বলেন, চাচা, ও আমার চাচাজি, তোমার কাছে আমার প্রশ্ন হচ্ছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমা নিয়ে এসেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল। আব্দুল উজ্জার চাচা ডাক দিয়ে বলেন, ভাতিজা ঠিক আছে, মুহাম্মদ এই কালিমার দাওয়াত দিচ্ছে, কিন্তু এই কালিমা মানা যাবে না, এই কালিমা গ্রহণ করা যাবে না। তার কারণ হচ্ছে এই কালিমা মানা যাবে না এই কারণেই আমাদের বাপ দাদা, আমাদের পূর্বপুরুষ যারা ছিল, তারা মাত্র অন্য ধর্মের অনুসারী ছিল। আর যদি আমরা এই কালিমা পড়ে মুসলমান হয়ে যাই, তাহলে আমাদেরকে ধর্মদ্রোহী বলা হবে, আমাদেরকে ধর্মদ্রোহী বলা হবে। মক্কার কাফের মুশরিকরা আমাদের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন চালু করবে। এই ভাতিজা শোনো, এই কালিমা গ্রহণ করা যাবে না। মুসলমান দেখেন আব্দুল উজ্জার ইমানটা কেমন। আব্দুল উজ্জা চাচাকে ডাক দিয়ে বলেন, চাচা, আমি যেই কালিমা গ্রহণ করেছি, আমি এই কালিমাকে আমার জীবনের চাইতেও বেশি ভালোবেসে ফেলেছি। চাচা, আমার ওপর নির্যাতন হোক, জুলুম হোক, অত্যাচার হোক, মক্কার কাফেরা আমার ওপর নির্যাতন চালাক, সমস্যা নাই, চাচা এই কালিমা আমি আর ছাড়তে পারবো না। যখন আব্দুল উজ্জা এই কথা বলেছেন, সঙ্গে সঙ্গে মুসলমান দেখেন তার চাচা হয়েও আব্দুল উজ্জার ওপর এমন অত্যাচার, জুলুম, নির্যাতন শুরু করেছেন। আব্দুল উজ্জাকে মারতে মারতে শরীরটা রক্তাক্ত করে দিয়েছেন। কাশিয়াবাড়ির মুসলমান, কথাগুলো গভীর মনোযোগ সহকারে শুনি। ঈমান কারে কয়, কালিমা কারে কয়? শুধু কালিমা তো আমরা মুসলমানও পড়ি, কিন্তু তাদের কালিমা এবং আমাদের কালিমা কেমন মুসলমান একটু লক্ষ্য করি। এইবার আব্দুল উজ্জা যখন রক্তাক্ত শরীরে জমিনে পড়ে গিয়েছেন, এইবার চাচা তার অন্তরে একটু দয়া হইল। দয়ার কারণে ভাতিজার কাছে গিয়ে বসে ভাতিজাকে বলল, ভাতিজা, তোমার আমি ছোটবেলা থেকে লালন পালনের দায়িত্ব নিয়েছি, তোমার ভরণ পোষণের দায়িত্ব নিয়েছি, ভাতিজা তোমার আমি খানা দানা দেই, তোমার আমি বাড়িতে থাকার জায়গা দিয়েছি, তোমার উপর আমার বড় মহাব্বত, বড় ভালোবাসা, কিন্তু ভাতিজারে তোমার যে আমি মারধর করেছি, আমার চাচার কলিজায় বড় কষ্ট লাগছে ভাতিজা, কিন্তু কথা হচ্ছে তোমাকে মারা ছাড়া আমার আর কোনো উপায় নাই। তুমি যেই কালিমা ধরেছো এই কালিমা পরিত্যাগ করো, যেই কালিমা পড়েছো এই কালিমা পরিত্যাগ করো। যদি তুমি এই কালিমা পরিত্যাগ না করো তাহলে তোমার উপর আরো নির্যাতন জুলুম শুরু হয়ে যাবে ভাতিজা, তুমি এই কালিমাকে পরিত্যাগ করো। আব্দুল উজ্জা দেখেন রক্তাক্ত শরীরে চাচাকে ডাক দিয়ে বলেন, চাচা, আমাকে যদি মারতে মারতে শহীদ করে দেওয়া হয়, আর যদি আমাকে আরো যদি রক্ত ঝরানো হয় চাচা, আমার কোনো কষ্ট নাই, আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমি যেই মধুর কালিমা পড়েছি এই মধুর কালিমাকে আমি ছাড়তে পারবো না। আল্লাহু আকবার বলি। আব্দুল উজ্জা যখন এই কথা বলেছেন, মুসলমান এইবার আব্দুল উজ্জার উপর আরো নির্যাতন শুরু হয়ে গিয়েছে। চাচা একটু কৌশল করল। এইবার আব্দুল উজ্জারে ডাক দিয়ে বলেন, এই আব্দুল উজ্জা শোনো, তুমি এই কালিমা ছাড়তে পারো, তাহলে তুমি আমাদের হাত থেকে বাঁচতে পারবে না। আর যদি তুমি কালিমারে ছাড়ো তাহলে আমরা তোমাকে মুক্তি দিয়ে দেব, তোমার আমরা মাফ করে দিয়ে দেব, তোমার উপর আমরা আর কোনো নির্যাতন করব না। কিন্তু আব্দুল উজ্জা কালিমা ছাড়েন নাই। মুসলমান ভাইরা, এবার চাচা কৌশল করে বললেন, যদি তুমি কালিমারে না ছাড়ো তাহলে আমার বাড়ি পরিত্যাগ করতে হবে, আমার বাড়ি ছাড়তে হবে। যদি তুমি আমার বাড়ি না ছাড়ো, আমার খাদ্যখানা পরিত্যাগ না করো, তাহলে তোমাকে কালিমা ছাড়তে হবে। তুমি কোনটা করবা এইবার তুমি ভেবে নিয়ে নাও। আব্দুল উজ্জা ডাক দিয়ে বলেন, চাচা আমি আপনার বাড়ি ছাড়তে প্রস্তুত। চাচা আপনার থাকার যে বাসস্থান আমাকে দিয়েছেন আমি ছাড়তে প্রস্তুত, কিন্তু আমি যেই কালিমা গ্রহণ করেছি চাচা, এই কালিমা ছাড়ার কথা আমাকে বলবেন না, আমি কালিমা ছাড়তে পারবো না। যখন এই কথা বলেছেন, যখন আব্দুল উজ্জা উঠে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে চলে যাচ্ছেন। কাশিয়াবাড়ির মুসলমান কথাগুলো একটু গভীর মনোযোগ দিয়ে শুনি। চাচা এইবার আর একটু কৌশল করলেন। এইবার কৌশল করে আব্দুল উজ্জাকে ডাক দিয়ে বলেন, আব্দুল উজ্জা রে, ঠিক আছে, তুমি আমার বাড়ি ছেড়ে চলে যাচ্ছ, আমার কোনো রাগ গোসা নাই, আমার খাদ্যখানা পরিত্যাগ করেছো, রাগ গোসা নাই, কিন্তু আমার একটা কথা হচ্ছে, তোমার পরিধানে যেই কাপড়টা আছে এই কাপড়টাও আমার অর্থ দিয়ে কেনা, তুমি যদি কালিমারে না ছাড়ো ও আব্দুল উজ্জা রে, তাহলে আমার পরিধানের যেই কাপড়টা তোমার শরীরে আছে এই কাপড়টা তুমি আমারে খুলে দিয়ে যাও। কাফের মুশরিকরা কেমন ভাবে অত্যাচার নির্যাতন করেছে ইমানদার মানুষদের উপর। মুসলমান ভাইয়েরা আমার, এই কথা বলার সঙ্গে সঙ্গে আব্দুল উজ্জা তার শরীর থেকে জামা কাপড়গুলো খোলা শুরু করে দিয়েছেন। আর আব্দুল উজ্জার চাচা তাকিয়ে আছেন। আব্দুল উজ্জা কাপড়গুলো খুলতে খুলতে সমস্ত কাপড়গুলো খুলে ফেলেছেন, শরীরটা উলঙ্গ হয়ে গিয়েছে, নিজের লজ্জা স্থানটা হাত দিয়ে চাপা দিয়ে ধরে আব্দুল উজ্জার মায়ের দরবারে চলে গিয়েছেন। মায়ের কুঠোরের কাছে গিয়ে ডাক দিয়েছেন, মা, ও মা, তুমি কুঠোরে আসো। মা দরজা খুলে দেখেন তার যুবক সন্তান উলঙ্গ অবস্থায় দাঁড় হয়ে আছে, লজ্জা স্থানটা হাত দিয়ে চাপ দিয়ে ধরে আছে। কাশিয়াবাড়ির মুসলমান দেখেন ঈমান গ্রহণ করার কারণে কেমন নির্যাতন জুলুমের শিকার হতে হয়েছে। এইবার মা যখন দেখেন সন্তান উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে আছে, তখন মা তার চোখটা হাত দিয়ে চাপে ধরেছেন, হাত দিয়ে চেপে ধরেছেন। আব্দুল উজ্জা ডাক দিয়ে বলে, মা, আমাকে উলঙ্গ অবস্থায় দেখে কি তোমার কষ্ট হচ্ছে? ও মা, আমি চাচার ঘরে থাকতাম, চাচার খাবার আমি খাইতাম এবং চাচার পরিধানকৃত জামা কাপড় আমি পরিধান করতাম, কিন্তু আজ আমি কালিমা গ্রহণ করার কারণে, কালিমা মেনে নেওয়ার কারণে চাচা আমাকে রক্তাক্ত করেছে। মা দেখো, আমার শরীরটা রক্তে রঞ্জিত হয়ে গিয়েছে। মা, আমার বাড়ি থেকে বাইর করে দিয়েছে চাচা, আমার খাবার দাবার বন্ধ করে দিয়েছে চাচা, এমনকি আমার পরনে যেই কাপড়গুলো ছিল মা, সমস্ত কাপড়গুলো খুলে নিয়েছে। মারে, তুমি আমার যদি একটা কাপড় দাও, ওই কাপড়টা পরিধান করে আমি আল্লাহর রাসূলের দরবারে রওনা দেব। সুবহানাল্লাহ বলেন। ইসলাম কবুল করার কারণে, ঈমান নিয়ে আসার কারণে মুসলমানদের উপর কেমন নির্যাতন, কেমন জুলুম, আল্লাহ রাসূলের সাহাবীদের জীবন থেকে শিক্ষা গ্রহণ করেন মুসলমান। এইবার আব্দুল উজ্জা মার দরবারে হাজির হয়ে গিয়েছেন। মা একখানা কম্বল বাহির করে দিলেন, আর এই কম্বলখানাকে আব্দুল উজ্জা দুই টুকরা করলেন। দুই টুকরা করে একখানা কম্বল তিনি পরিধান করলেন, আর একখানা কম্বল নিজের গায়ে জড়াইয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে গিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল উজ্জাকে ডেকে ডাক দিয়ে বললেন, এই আব্দুল উজ্জা, তোমার এই অবস্থা কেন? আব্দুল উজ্জা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে কালিমা পড়েছি, ঈমান এনেছি, এই ঈমান আনার কারণে আমার চাচা আমারে বাড়ি থেকে বাহির করে দিয়েছেন, আমার খাবার দাবার সব কিছু বন্ধ করে দিয়েছেন, এমনকি আমার পরনের কাপড়টা পর্যন্ত খুলে নিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের দরবার থেকে একখানা কম্বল পরিধান করে আমি আপনার রাসূলের দরবারে হাজিরা দিয়েছি। আল্লাহু আকবার বলে। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল উজ্জাকে বললেন, এই আব্দুল উজ্জা, আমার বুকে চলে আসো। আব্দুল উজ্জাকে বুকে জড়ে অনেকক্ষণ ধরে মহাব্বত এবং ভালোবাসা প্রদান করলেন। করার পর আব্দুল উজ্জাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসহাবে সুফফার ভেতর প্রবেশ করায় দিলেন। সাহাবা আজমাইনরা কোরআন শিখছেন, কোরআনের আলোচনা করছেন। আব্দুল উজ্জা ওখানে ঢোকার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা আজমাইনদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা শোনো, আব্দুল উজ্জাকে তোমরা কোরআন শিক্ষা দাও, আব্দুল উজ্জাকে তোমরা কোরআনের বাণীগুলো শিক্ষা দিতে থাকো। যখন এই কথা বললেন, সাহাবা আজমাইনরা আব্দুল উজ্জাকে কোরআন শিক্ষা দিতে আসেন। আব্দুল উজ্জা জোরে জোরে চিল্লায়া চিল্লায়া কোরআন শিখছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা আজমাইনগণ আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্দুল উজ্জা যেভাবে চিল্লায়া চিল্লায়া কোরআন শরীফ পাঠ করছেন, তাতে অন্য অন্য সাহাবীদের কষ্ট হচ্ছে। আল্লাহ রাসূল আলাইহি সাল্লাম সাহাবা আজমাইনদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা শোনো, আব্দুল উজ্জা যত জোরে চিল্লায়া কোরআন তেলাওয়াত করুক, তোমরা নিষেধ করো না। তার কারণ ঈমান গ্রহণ করার কারণে আব্দুল উজ্জা তার ঘর বাড়ি পরিত্যাগ করেছে, ঈমান গ্রহণ করার কারণে তার পরনের কাপড় পরিত্যাগ করেছে, ঈমান গ্রহণ করার কারণে তার খাদ্যখানা পরিধান করেছে, ঈমান গ্রহণ করার কারণে সব কিছু পরিত্যাগ করে আমি রাসূলের দরবারে হাজির হয়েছে। তোমরা আমার আব্দুল উজ্জাকে কিছু বলো না, সে যত জোরে পায় কোরআন তেলাওয়াত করতে থাক। জোরে বলেন না আল্লাহু আকবার। মুসলমান ভাইয়েরা আমার, কথাগুলো গভীর মনোযোগ দিয়ে বুঝতে হবে। আল্লাহ যে বলেছেন, যখন তোমরা ঈমান আনবা, ঈমান আনার পর আমি তোমাদেরকে পরীক্ষা করব, পরীক্ষা ছাড়া আমি তোমাদেরকে ছেড়ে দেব না। এই দৃষ্টান্তমূলক আপনাদেরকে একটা ঘটনা শোনালাম, এই ঘটনা থেকে আপনারা শিক্ষা গ্রহণ করবেন। যারা ঈমান এনেছেন, ঈমান গ্রহণ করেছেন, তাদেরকে পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে। এই কাশিয়াবাড়ির মুসলমান, আমরা ঈমান এনেছি, ঈমান আনার পর আমাদের উপর যদি জুলুম এবং নির্যাতন শুরু হয়, এই জুলুম এবং নির্যাতন আমরা মেনে নিতে রাজি আছি না নাই? জোরে বলেন, আমরা রাজি আছি না নাই? আমি আজ কাশিয়াবাড়ির মুসলমানদেরকে জানিয়ে দিতে চাই, আব্দুল উজ্জা ঈমান গ্রহণ করার কারণে নিজের ঘর পরিত্যাগ করেছেন, আব্দুল উজ্জা ঈমান গ্রহণ করার কারণে খাদ্যখানা পরিত্যাগ করেছেন, আব্দুল উজ্জা ঈমান গ্রহণ করার কারণে পরনের কাপড় পর্যন্ত পরিত্যাগ করেছেন। আমরা মুসলমান ঈমান গ্রহণ করেছি, ঈমান গ্রহণ করার কারণে আমাদেরকে যদি ঘর বাড়ি ত্যাগ করতে হয়, খাদ্যখানা পরিত্যাগ করতে হয়, আমাদেরকেও যদি পরনের কাপড় পরিত্যাগ করতে হয়, তবু আমরা ঈমান ছাড়বো না। জোরে বলেন ঠিক কিনা?
ইসলামের শত্রুরা হুঁশিয়ার, হুঁশিয়ার। আল কোরআনের আলো ঘরে ঘরে আলো। আল কোরআনের আলো সংসদে আলো। তাকবীর।